আজ আমরা যাচ্ছি পৈলানের মন্দিরে। এই যে আমাদের সবাই হাই হাই হাই।
নমস্কার সবাইকে, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ভ্লগ। আর আজকের ভ্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং, because আজকে যাচ্ছি আমরা বলতে গেলে আমি, জেঠি আর জেঠির বোনেরা, তথাগত আমার মাসিরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আর সেটাও কিন্তু পৈলানের মন্দির। আমরা একটা মন্দির দর্শন করতে যাচ্ছি। আর তোমরা তো জানোই মন্দির দর্শন করতে আমার কতটা ভালো লাগে। তো চলো ভিডিওটা শুরু করি। তো যাই হোক, দমদম থেকে কিন্তু মেট্রো ধরে টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে কিন্তু অটো ধরে চৌরাস্তা, চৌরাস্তা থেকে একদম বাস করে কিন্তু জোকা, মানে একদম মন্দিরের সামনেটাই নামায়। তো যাই হোক, এটা কিন্তু আজকে আমাদের পুরো টোটাল টিম, আমাদের আজকে ট্যুর টিম। আর এই যে ছোট্ট ভাইটা, ছোট্ট ভাইয়ের মা ওইদিকে সবুজ জামা পরে দাঁড়িয়েছিল, আর এটা মাসিরা, জেঠি, জেঠিকে তো তোমরা সবাই চেনো, আর এটা আমি। আচ্ছা, আমি আজকে নর্মালি একটু সাজুগুজু করেছিলাম, তো তোমরা বলো আমাকে কেমন লাগছে। তো চলো, এখন কিন্তু আমি অটোতে উঠে গেছি। অটো উঠে কিন্তু একদমই কিন্তু চৌরাস্তায় নেমে ওখান থেকেই ডাইরেক্ট কিন্তু বাস যায় স্বামী নারায়ণা মন্দির বললেই কিন্তু ওনারা নামিয়ে দেয়। আর এটা খোলার টাইম কিন্তু 4টে, মানে বিকেলে আসলে 4টে, আর সকালে আসলে 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। কটা থেকে যেন একটা খোলে টাইমটা আমি দেখতে ভুলে গেছি। তো যাই হোক, তোমরা যদি বিকেলে আসো তাহলে কিন্তু একদম 4টের সময় এসো, নইলে আমাদের মতন এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আমরা প্রচুর দাঁড়িয়েছিলাম, কিন্তু দাঁড়িয়েও কিন্তু আমরা বোর হইনি, জানো তো। আমরা এত গল্প করছিলাম, এত খাবার দাবার খাচ্ছিলাম। আর এই যে ওই পারটা মন্দিরটা ওই যে দেখতে পাচ্ছ, তো চলো যাওয়া যাক। এখন কিন্তু 4টে বেজে গেছে, আর 4টে বাজতে না বাজতেই কিন্তু গেট ওপেন করে দিয়েছে দর্শনার্থীদের জন্য। আর সত্যি বলতে গেলে আমি এই মন্দিরে কিন্তু আগেও একবার এসেছি দিদিদের সাথে, আর এখন যেহেতু জেঠিদেরকে গাইড করে নিয়ে এসেছি, আমার ওই অনুভূতিটা একটু আলাদাই লাগছে। তো যাই হোক, এখানে আমাদের ভেতরে ঢুকতে হবে। আর ওই যে কোণারক মন্দিরে যে চাকাটা দেখা যায় না, ওই চাকাটার সামনে গিয়ে আমরা একটু ফটো সেশন করবো, একটু ফটো তুলবো, একটু রিলস করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু তোমরা একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটি কেমন হলো একটু কমেন্ট করে দিও। মন্দিরটাকে না যতবারই দেখছি ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছে, আর মুগ্ধ হয়ে বারবার ওনাকে দেখতে থাকছি। সত্যি বলতে গেলে এত সুন্দর মন্দির, আসলে মন্দিরের ভিতরে এত শান্তি থাকে না, কি বলবো বলো। এই যে 4টে 8 বাজে, 4টে 10 হলে কিন্তু ওই ওপেন করবে, যে গেটটা দেখতে পাচ্ছ ওই গেটটা ওপেন করবে।
ওখানেই আছে কিন্তু স্বামী নারায়ণজির মূর্তি। আর জানো তো এই মূর্তিতে আবার মানে ওনারা যে সিংহাসনে বসে সেই সিংহাসনগুলো সোনার থাকে। ওখানে কিন্তু ভিডিও করাটা একেবারেই অ্যালাউ ছিল না, তাই কিন্তু ভিডিও করা পসিবল নয়। যেটা অ্যালাউ নয় সেটা মনে হয় না দেখানোই ভালো আমার মনে হয়। তোমরাও এই গাইডলাইনগুলো একটু ফলো করো, কারণ ওনারা বলে যখন যে ভিডিও ফটো করা উচিত না, তখন মনে হয় যে সেটা না করলেই ভালো হয়। যাই হোক, এখানে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরটা, এখন একটু মন্দিরের ভেতরে ঢুকবো দর্শন করতে। ওখানে জানো তো গণেশ ঠাকুর আছে, নারায়ণ লক্ষ্মী আছে, কত ধরনের ঠাকুর আছে ওখানে। এখানে কিন্তু জুতোটাকে খুলে আমাদের ওপরে উঠতে হবে। সত্যি বলতে গেলে যেটার জন্য এসেছিলাম সেটাই এখন সাকসেসফুল হয়ে গেছে। এত সুন্দর দর্শন করেছি আমরা। যাই হোক, এখানে কিন্তু আমরা এখন খাবো। এই মন্দিরে একটা লাগোয়া একটা ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে কিন্তু আমরা একটু খাবার নিয়েছি। এখানে জানো তো একটু সাউথ ইন্ডিয়ান খাবারটা একটু বেশি পাওয়া যায়, ধোসা, ইডলি, সাম্বা, তারপর আমি খেয়েছিলাম দই বড়া, আরও আছে অনেক কিছু আছে, পিৎজা টিজা। আবার কিন্তু ভেজ খাবার, যারা ভেজিটেরিয়ান তাদের কিন্তু একদমই অসুবিধা হবে না। এই যে এখানে ওয়েট করছি, খাবারগুলো অর্ডার দিয়ে টোকেন নাম্বার দিয়ে আসতে হবে, সেগুলো দিয়ে ওয়েট করতে হবে। আর এই যে ফাইনালি আমাদের প্লেটে খাবারগুলো চলে এসেছে, খাবারটা খেয়ে তোমাদের রিভিউটা।
এখানে খাওয়ার বাইরের খাবারের থেকে 10 থেকে 20 টাকা বেশি থাকছে জানো তো। আর এত বাজে খাবার, আমি সত্যি বলতে গেলে লাইফে এত খাবার এত জায়গায় খেয়েছি, ফার্স্ট টাইম এত বাজে খাবার। মানে এখানে ইডলিটা, যেটা ইডলি বলছি, ধোসাটা যেটা দিয়েছে না, একদম পাঁপড় ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর আমার যে দই বড়াটা ছিল, দই তো নেই ওর মধ্যে, জল দিয়ে দই বড়া করে দিয়ে দিয়েছে। এত বাজে খাবার, সত্যি বলতে গেলে এখানে এসে তোমরা প্লিজ খেও না।
তো আজকের মতন ভিডিওটা এখানে স্টপ করছি। ভালো লাগলে like, comment and subscribe. Tata.